কি আর বানি এখন?
বন্ধুরে খুঁজতেছি। আমি জানলা খুঁজছি তাই হবে না, পুকুর পাড়ে বসে দিছে।
কি কবানি? মাথায় গেল রে, মাথায় বাড়িয়ে গেল, মাথায় বাড়ি গেল।
ওয়াই দিতাম পুকুর পাড়ে কি বসা। এ বন্ধু, তোরে আমি কোহান খান খুঁজতেছি, তুই এখানে এসে বসে রয়েছিস, এটা কি কোনো কথা বলি?
আরে বন্ধু কি কব আমার।
কি হয়েছে তোরে? বাইরের থেকে কিছু কইছে?
না রে, কি রাখি কবে?
তোরে কেউ মারছে?
না রে।
সকালবেলা খাওয়া দাওয়া করছিস?
হ, খাওয়া দাওয়া তো করছি, কিন্তু ঝামেলা তো হারাই গেছে।
কি কি বন্ধু, তোর কি হারাইছে?
হারাইছে অন্তরে কিভাবে কব?
ক বন্ধু, তুই আমার কাছের বন্ধু না, ক।
আরে বন্ধু কি আর কব, ওই যে গোসল করতে এসে একজন নাম্বার দিছে, নাম্বারটা ভরে গেছে, গেঞ্জি ঝাড়া দিছি, গোসল করতে এসে এখন গেঞ্জিটা ভরে গেছে, এখন কি আর বুঝতেছি না।
আরে বন্ধু, এত হবেই, সিম্পল বিষয়। এরকম নাম্বার সাম্বার তো আমার কত পড়ছে, এটা কোনো বিষয় না। চল, তো এনে মন খারাপ করলাবে, চল ওঠ। এনে বসে রয়েছে, এনে তো পাওয়া যাবে কত। যা, তাই তুই ওদিকতে যা, ঠিক আছে? পরে আমি আমার তো ঘেরে কাজ আছে তো, কাজ সাইডে বাড়ি যাবেন।
আচ্ছা তাই আসিস।
আচ্ছা
ও তো ঘের ফিলে গেল, আমারও ঘেরে কাজ ছিল না, ঘের ফিলেই যাচ্ছি, যাবো নাকি? এই সাইডেও কয়টা দেয়া লাগবে, ওই সাইডেও কয়টা দেয়া লাগবে, এখন কোনটাই দি? বন্ধু তুই এনে এত দিতিস কেন? নাম্বার আইছে আমার, তুই এনে এত আসছিস। তা সিম্পল বিষয় বলে নাম্বার বলে এমনিতেই চলে আসবে, তা তুই হেনে কে? বন্ধু তুই আগে উপরে আয়, উপরে আয়।
পাইনি তো।
আমি কি কইছি তুই পাইছিস? তুই উপরে আয়।
আরে বন্ধু, পাইনি তো আমি।
হ্যাঁ তোরা তোরা তোর
উঠো বন্ধু, বন্ধু পড়ে গেলাম, উঠো।
বন্ধু তুই না গেলে গেলি, তা তুই এখানে গিয়ে দিছিস?
আরে বন্ধু পড়ে গেছে।
দেহি
বন্ধু, পাইনি আমি ভাই, পাইনি, সত্যি কথা। আর পাইনি।
কি রে, এই পাই বাস নাই, ওই পাই বাস, দেহি
আরে বন্ধু পাইনি, বিশ্বাস কর বন্ধু, সত্যি সত্যি পাইনি।
বন্ধু।
এই।
আহা, আমি পারি না আর পারি।